নমস্কার, আরো এক প্রাক পুজো পরিক্রমা নিয়ে আমি আবারও চলে এসেছি news24x7tv digital মিডিয়ার পর্দায়। আর আজকে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে মানুষের জীবনের বিভিন্ন ঘটনা বা চালচিত্র তুলে ধরা হয়েছে। মানুষের জীবনের চালচিত্র, এটা একটুখানি অবাক ধরনের একটা থিম বা ভাবনা বলা যেতে পারে। আমরা তো সকলেই জীবনের একটা রেলগাড়িতে চড়ি, কিন্তু কতজন গন্তব্যস্থল অবধি পৌঁছাতে পারি? কারণ প্রত্যেকের জীবনের ধাপ আলাদা, রেখা আলাদা এবং টার্গেট আলাদা। কিন্তু কিছুজন আছে যারা নিজেদের সেই টার্গেট অবধি পৌঁছাতে পারে। সেই এরকমই মানুষের বিভিন্ন জীবনের ধাপ নিয়েই এইবার ভাবনা হচ্ছে তরঙ্গ। দক্ষিণ পাড়ার এই বড় ব্র্যান্ডিং বলা যেতে পারে, সাউথ টু নর্থ বিভিন্ন জায়গায় এই ব্র্যান্ডিং পড়ে গেছে। আপনারা সকলেই সেটা দেখে নিয়েছেন ইতিমধ্যে। আর প্রত্যেকে কিন্তু শর্ট লিস্টটা ফেলে দিয়েছেন যে পুজোয় এইবার দক্ষিণ পাড়ায় এই ঠাকুরটা অন্তত দেখতে আসছেন। কিন্তু আমার সাথে এই মুহূর্তে রয়েছে এই তরঙ্গকে আপনাদের সামনে যিনি ফুটিয়ে ধরবে দেবাশিস বারুই, তার সঙ্গে কথা বলে নেবো। তরঙ্গ, এই ভাবনাটা কেন?
আসলে আমি একটা প্যারাক্লাইম করতে গিয়ে আমার এই ভাবনাটা আসা। প্যারাক্লাইমটা খুব আনন্দের সহিত করতে গেছিলাম, কিন্তু যখন আমি উপরে ক্লাইম্ব করি সেই সময় একটা পাহাড়, তারপরে পাহাড়, তারপরে পাহাড়, এরকম একটা পাহাড়কে অতিক্রম করতে ইচ্ছা করছে, যেমন এরপরে আরেকটু যাই, আরেকটু যাই। কিন্তু তখন আমার সেই সময় আমি আর আনন্দটা ছেড়ে মনে হয় এইটাই তো আমাদের জীবন, মানে আমাদের এই এগিয়ে যাওয়ার জীবন, সেই জায়গা দিয়েই আমার এই তরঙ্গটা এসছে। এবং এই যেহেতু তরঙ্গ কোনো ফর্ম নেই, একটা শব্দ মাত্র, এবং এই শব্দটাকে আমি কিভাবে পুজোতে ফুটিয়ে তুলবো বা এরকম একটা ইনস্টলেশনের মাধ্যমে কিভাবে ফুটিয়ে তুলবো সেটাই এখানে করার চেষ্টা করেছি। তাই আমার মনে হচ্ছে তরঙ্গ অনেক লেয়ার, যে লেয়ারকে আমরা সবসময় অতিক্রম করার চেষ্টা করি, এবং এই লেয়ারটার কোনো ইনফিনিটি, এই লেয়ারটার কোনো শেষ নেই। মানে আমি যতদূর মনে হয় যেতে চাইবো, কিন্তু তারপরেই আর একটা লেয়ার চলে আসে। কিন্তু আমি যে লেয়ারগুলো অতিক্রম করে যাচ্ছি, কিন্তু পেছনে যদি ঘুরে তাকাই সেই লেয়ারগুলো আর দেখতে পাই না। সেই লেয়ারগুলো আবার নতুন করে আরেকটা লেয়ার তৈরি হয়। হ্যাঁ, এইভাবেই জীবনটা আমাদের চলে। এখানে যেটা দেখানো হয়েছে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে যে ফর্মগুলোকে আমি যে ইনস্টলেশন মাধ্যমে যেগুলোকে আমি ক্রিয়েট করেছি, সেগুলো আমি যখন একভাবে দেখব, কিন্তু আবার অপোজিট সাইডে গিয়ে যদি ওই জিনিসটাকে দেখার চেষ্টা করি, কিন্তু সেটা কিন্তু তখন কিন্তু ওই ফর্মটা আর ওখানে থাকবে না, তখন একটা অন্য ফর্মে ক্রিয়েট হবে। দর্শকরা এসে এরকমই দেখতে পাবে। এবং এটা প্রতিটা মানে মুভমেন্টের সঙ্গে সঙ্গে আমার স্ট্রাকচারের বিভিন্ন রকম, আমাদের মুভমেন্টের সঙ্গে সঙ্গে স্ট্রাকচারের ক্যারেক্টারগত দিক দিয়ে পুরোটাই চেঞ্জ হতে শুরু করে। আপনি কোনো কোনো জায়গা দিয়েই একই রকম বা কোনো আপনি মনে করলেন যে আমি এখান দিয়ে যেরকম দেখছি অপোজিট সাইডে গেলে হয়তো একই জিনিস দেখবো, কিন্তু সেটা এখানে দেখবেন না, এটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
ডিফারেন্ট থাকবে।
আপনি একটা কথা বললেন যেটা, যে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় এই যে পাহাড়ে অতিক্রম করতে করতে অনেক সময় তো ধস নেমে যায়, তখন আপনি অতিক্রম করবেন কি করে?
না না, আমি তো অতিক্রম করার কথা বলছি না, তো আমি বলছি আমি প্যারাগ্লাইম যখন করি তখন আমার সেটা এবার আপনি যেটা বললেন তার একটা উত্তর আমার কাছে আছে।
হতে পারে আপনার সামনে একটা বড় পাথর।
অ্যাকচুয়ালি পাহাড়ে যেতে যেতে যখন ধস নামে, আরে এইটা কোনো কথা না যে ধস নামুক আর যাই নামুক, কিন্তু সেখানে তারপরেও আমার সেই ধসটা টপকে আবার আরেকটা জায়গায় একটা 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 অন্য একটা জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে। মানে আমাদের জীবনটা এইভাবেই, মানে আমি যদি মনে করি যে আমি এখানেই শেষ, আমার সব পাওয়া হয়ে গেছে, তখন কিন্তু আর আমার জীবন বলে কিছু নেই। কিন্তু পরবর্তী স্টেপে এগোনোর জন্য আমাকে সেই তরঙ্গর মাধ্যমেই আমাকে এই জিনিসটাকে এগিয়ে যেতে হবে।
এরকম একটা ভাবনা মনে হয় কলকাতার বুকে প্রথমবার কেউ দেখতে চলেছে সাধারণ মানুষ।
আসল কথা, হয়তো ভাবনাটা হয়তো এরকম অনেকেই ভাবে, আমি সেটাকে আমার মতন করে হ্যাঁ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
রিফ্লেক্ট করেছে।
এবং দর্শকরা এটাকে কিভাবে নেবে এটা পুরোটাই দর্শকদের উপর। যেমন হয়তো দর্শকরা এটাকে অন্যভাবে তার মতন করে রিড করতে পারে, কিন্তু আমি আমার মতন করে এইভাবে রিড করেছি।
মণ্ডপ সজ্জায় এই থিমের কি কি ভাবনা থাকছে, মণ্ডপের সঙ্গে কি কি থাকছে?
মানে মেটেরিয়ালস, এখানে মেটেরিয়ালস এখানে রয়েছে, অনেক কিছু রয়েছে। এখানে একটা মজার ব্যাপার যেটা আছে, যেটা হলো আমি যে এই পুরো প্রজেক্টটা করেছি এবং এই প্রজেক্টটা শুরু থেকে শেষ অবধি যা যা মেটেরিয়ালস এখানে ব্যবহার করেছি, এটা পুরোটাই এখানে ডিসপ্লে থাকবে। এবং যারা এই কাজটা করেছে, মানে আমি তো এখানে একা কাজ করেছি, এবং আমার মনে হয়েছে প্রত্যেকজন পুরো খুব নিজের মতন করে পুরো জিনিসটাকে গুছিয়ে কাজ করেছে, এবং তাদের যে এত পরিশ্রমের কাজের যে এই পরিশ্রমের যে ব্যাপারগুলো আমি এখানে সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এবং তাদের সেই ডিসপ্লেগুলো, যারা যে জিনিসগুলো যন্ত্রপাতিগুলো ব্যবহার করেছে সেগুলো তার ডিসপ্লে থাকবে। এইভাবে পুরো মণ্ডপটা থাকছে। এবং এখানে কিছু কাইনেটিক আছে যেটা আমার তরঙ্গের সঙ্গে আমার মনে হচ্ছে মার্চ করা যেতে পারে, আমি সেই কারণে কিছু কাইনেটিক এখানে ব্যবহার করেছি।
আরেকটা কথা, মায়ের রূপের সাথে কি তরঙ্গের কোনো মিল পাওয়া যাচ্ছে?
মায়ের রূপকে আমি তরঙ্গ রকম মিলের ব্যাপার বলে ভাবিনি, যেহেতু আমার মা মানে আমার মা মানে আমার মা, মানে আমি যদি প্রথম কাউকে দেখি, আমি বোঝার চেষ্টা করি, আমি যখন বুঝতে পেরেছি তখন আমার মাকেই বোঝার চেষ্টা করি। এখানে আমার মাকে আমি যে অ্যাঙ্গেলেই দেখি না কেন, তখন আমার তাকে মাই বলে হবে। আমি এখানে মা দুর্গাকে আমার মায়ের মতন করেই দেখিয়েছি, এবং এখানে মা দুর্গাকে একটা থ্রি ডাইমেনশন একটা জায়গা দেখিয়েছি, যেখানে হলো আপনি মা দুর্গাকে আমরা সাধারণত ফ্রন্ট ভিউ বা ব্যাক ভিউ দেখা যায়, কিন্তু আমি এখানে এমন একটা রিদিমে ভেঙেছি যেখানে হলো মাকে আমি যে অ্যাঙ্গেল থেকেই দেখি না কেন একটা অন্য ফরমেশন দেখা যাবে, অন্য একটা।
আচ্ছা, এখন তো বলা যেতে পারে কলকাতার বুকে দুর্গাপুজো মানে থিমের থিমের লড়াই, প্রত্যেকটা জায়গায় একটা কম্পিটিশন লেগে থাকে। তো এই যে তরঙ্গ কতটা মানুষকে আকর্ষণ করবে?
দেখুন, আমি যে এই কাজটা করেছি হয়তো এটা তরঙ্গের জন্যই আমি এই কাজটা করতে পেরেছি বা করেছি। এবার কম্পিটিশনের দিক দিয়ে তো আমি তো আছি, মানে আমি আছি বলতে আমিও কম্পিটিশনের মধ্যেই আছি। আমি এই কম্পিটিশনটার জন্য আছি বলে এটাও আমার কাছে একটা তরঙ্গ যে আমার এই কম্পিটিশন আমি কি পাবো, বা এইটার পরে যদি আমি নাও পাই কিন্তু আমার এটা ফেল নেই, আমাকে আবার সেই তরঙ্গের মাধ্যমে আবার নেক্সট ইয়ার কম্পিটিশন আবার লড়ে যেতে হবে, সেই লড়াইটা আমার থাকবে, এইটাই আমার তরঙ্গ, এইভাবেই ভাবনা।
সব শেষে দর্শকদেরকে কি বলবেন?
তো সব শেষে বলবো আপনারা আসুন, দেখুন আমি কি তরঙ্গ জিনিসটা আমি তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আমি যেটা তৈরি করার চেষ্টা করি সবার দর্শকদের ভালো লাগবে। আপনারা আসুন দক্ষিণ পাড়ায় দুর্গা উৎসব কমিটির পুজো দেখতে, আশা করি ভালোই লাগবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম এই দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির থিম শিল্পী দেবাশিস বারুইয়ের সঙ্গে। এরপর আমি কথা বলে নেব এখানকার যিনি প্রধান সভাপতি অর্থাৎ রাজীব চৌধুরীর সঙ্গে। চলুন কথা বলে নিই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে রাজীব দা। রাজীব দার থেকেই তরঙ্গ সম্বন্ধে না হলেও তরঙ্গ নিয়ে ওনার কিরকম ধারণা সেটা জেনে নেব। রাজীব দা, তুমি যখন প্রথমবার এই থিমটা শুনেছিলে তখন তোমার মনে কেমন লেগেছিল যে থিমটা কেমন হতে পারে, মানুষের কেমন লাগতে পারে?
না, আমার থিমটা প্রথমে বলেছিল আমার আর্টিস্ট দেবাশিস বারুই তরঙ্গ নিয়ে কাজ করবে, তরঙ্গ একটা ওয়েব। আমি বলেছি যা করবেন আপনি করবেন, আমি এত কিছু বুঝি না, যতটা পারুন এগিয়ে যান, আমি ব্যাকআপ দেবো।
আচ্ছা, তরঙ্গের এই পুজো বলতে গেলে সাউথ টু নর্থ প্রত্যেকটা গলি গলিতে প্রত্যেকটা মানুষ জেনে গেছে দক্ষিণ পাড়ায় এই পুজোটা এই বছর পুজো কিছু একটা করতে চলেছে। তো এই নিয়ে আপনি মানুষের
না, কি করতে চলেছে কিনা জানি না, আমি আমার সাধ্যের বাইরে গিয়ে চেষ্টা করছি, কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবং আমার নেতা অভিষেক ব্যানার্জি বাংলার কালচার কে যেভাবে প্রমোট করছেন, আর বাঙালির একটা ইমোশন হচ্ছে দুর্গাপুজো। আমরা ছোট বয়সে সারা বছর তাকিয়ে থাকতাম দুর্গাপুজোর দিকে। আজকের পরিস্থিতিতে এমন কিছু ঘটনা ঘটেছে, সেটা একটা সামাজিক ব্যাধি, সেটা আদিকা ছিল, থাকবে, আগামী দিনেও থাকবে, চলবে। আমি ওপেন মাইকেও বলছি যে প্রমাণিত হলে গুলি করে দেওয়া উচিত, আমি হলে গুলি করে দেবো। এই সামাজিক ব্যাধিতে দেখবে, তোমরা জানো কি না জানি না, অন্য রাজ্যে যাদের টাকা আছে ট্রায়াল করে 6-7 বছরে বেরিয়ে যায়, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি আমাদের নেতা কিন্তু অপরাজিতা বিল এনেছেন 50 দিনের মধ্যে ডিসিশন নিতে। এটা আমার খুব ভালো লেগেছে। আর পুজো হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে একটা ইন্ডাস্ট্রি অলসো, এত লোক কাজ করে থাকে দুর্গাপুজোর দিকে তাকিয়ে, তার মধ্যে কিছু দ্বিচারিতা আমার ভালো লাগছে না। যেমন পুজো পুজোর উৎসবে যোগ দেব না, কিন্তু আমার সিনেমা টেক্কা 7 তারিখে দেখতে আসুন, এই দ্বিচারিতাটা কেন? দুর্গাপুজোর দিকে, দুর্গাপুজো আমরা ছোট বয়স থেকে কবে দুর্গাপুজো হবে, তাই না? বাবা মাকে জ্বালাতাম, কপিস শার্ট হবে, কপিস প্যান্ট হবে। এখন না ইজি অ্যাভেলেবেল সবসময় পাই এখন, কিন্তু তখন থেকে এগুলো এখনোর বাচ্চাদেরও তো আছে। দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের ইমোশন। আর আমাদের সিএম যেভাবে বাঙালি কালচার দুর্গাপুজোটাকে প্রমোট করছে, তার ফলস্বরূপ হচ্ছে ইউনেস্কো। এর থেকে বড় কি তার মধ্যে? সেই জন্যই আমি সাধ্যের বাইরে গিয়ে পুজোটাকে আরো বেশি প্রমোট করছি। সিএম যেহেতু চাইছে, আমি সিএম এর একজন সৈনিক হিসেবে আমার সাধ্যের বাইরে গিয়ে চেষ্টা করছি আমার এই পুজোটাকে কলকাতায় একটা নাড়াচাড়া অবশ্যই দেবে। আর থিম সম্বন্ধে বলবেন আমাদের শিল্পী দেবাশিস বারুই।
অবশ্যই দিয়েছে অলরেডি। আরেকটা প্রশ্ন আমি তোমায় করছি, আরজিকর ঘটনা নিয়ে যেটা তুমি বলছো পুরো রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে, তখন এক শ্রেণীর একটা মানুষ বলছে উৎসবে ফিরছি না, এই শব্দটাকে তুমি কিভাবে দেখছো?
এটা একটা রাজনীতি হচ্ছে, জঘন্যতম রাজনীতি। উৎসবে ফিরবে না কেন ভাই? সারা বছর তাহলে এই যে কাজ করছে এরা, এদের পেটের ভাতটা ওরা যোগান দিক। তুমি তো দেখছো এতজন লেবার সমাজ ধরে এখানে কাজ করছে, এটা তো একটা ইন্ডাস্ট্রি। ওদের পেটে উৎসবে ফিরছি না, উৎসব করব না, সবকিছু মুখে বলা সোজা, এদের পেটের ভাতটা জোগাড় করে দিক, তাই না? আগে তো পেট। আর এটা তো নতুন কিছু না, এটা আমি বলছি না জঘন্যতম ঘটনা ঘটেছে, অবশ্যই নিন্দনীয় ঘটনা, গুলি করে দেওয়া উচিত যিনি করেছেন। আর কি বলবো,
তরঙ্গের দ্বার কবে থেকে মানুষের জন্য খুলে যাচ্ছে?
কালকে আমাদের ওপেন হবে, আমাদের সিএম ভার্চুয়ালি ওপেন করবে।
আর পুজোর কয়েকটা দিন কি কি থাকছে? কিছু থাকছে আলাদা করে চমক মানুষের জন্য?
মানুষের জন্য প্রত্যেক দিনই মনে হয় চমক থাকবে, রাজীব চৌধুরীর প্রোগ্রামে চমক থাকে, let's see, এসে দেখবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু থিম শিল্পী এবং এখানকার সভাপতি রাজীব চৌধুরীর সঙ্গে কথা বলে নিলাম যে এই তরঙ্গ আসলে কি, যেটা সাউথ টু নর্থ অব্দি প্রত্যেকটা গলি গলিতে মানুষ দেখতে পাচ্ছে এই তরঙ্গকে। কারণ দক্ষিণপাড়া দুর্গোৎসব পুজো কমিটি এই বছরের থিম বা ভাবনা হচ্ছে তরঙ্গ, মানুষের জীবন যে কিরকম ভাবে ধারাবাহিকভাবে বিভিন্ন ফেলিয়ারের সাথেও একটা সাকসেস পয়েন্টে পৌঁছাতে পারে, সেই মানুষের জীবনের প্রত্যেকটা গতিপথকে এই তরঙ্গের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে দেবাশিস বারুই। এবং মায়ের রূপটা তিনি কিন্তু কোনো রকম থিমের সাথে তুলে ধরেননি। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো সেই দিকটা তুলে দেখানোর জন্য যে মায়ের রূপটা কিন্তু তিনি মায়ের সাথেই রেখেছেন, যে কোনো রকম কোনো থিমের ভাবনা তিনি ওখানে ভাবেনি। এবং মায়ের রূপটা এক কথায় এক শান্তির প্রতীক এবং অভাবনীয় একটা আলাদাই দৃষ্টি আকর্ষণ করছে। এবং চারিদিকটা মানুষের জীবনের বিভিন্ন ধারাবাহিকতাকে বয়ে নিয়ে যাবে এবং যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এবং সেখানে মানুষের জীবনে প্রত্যেকটি ধাপ উল্লেখ করা হয়েছে যে এই প্যান্ডেলে আসবেন, একটা নিজের মনে করে প্রত্যেকটা জিনিসকে আপনি লক্ষ্য করবেন, প্রত্যেকটা জায়গায় নতুনত্বের ছোঁয়া রয়েছে এবং নতুনত্বের থিম এই প্রথমবার হতে পারে ভেবেছে অনেকেই, কিন্তু প্রতিফলিত করেছে দেবাশিস বারুই এই দক্ষিণ পাড়া দুর্গোৎসব পুজো কমিটির তরঙ্গতে। এরকমই আরো প্রাক পুজো পরিক্রমা দেখতে অবশ্যই নজর রাখতে হবে news24x7tv digital মিডিয়ার পর্দায়। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।